নমস্কার বন্ধুরা, আমি অনুপ আর আপনারা সবাই দেখছেন Global Conflict বাংলা। বন্ধুরা, আপনারা হয়তো জানেন কি অপারেশন সিন্দুরে এস ফোর হান্ড্রেডের যে সফলতা ছিল তারপরে ভারত আরও কিছু সংখ্যক এস ফোর হান্ড্রেড কেনার জন্য চিন্তাভাবনা করছে এবং এর মধ্যে খবর এটাও এসেছিল কি ভারত সম্ভবত রাশিয়ার সাথে জলদি অতিরিক্ত এস ফোর হান্ড্রেড কেনার জন্য একটা ডিসকাশনও শুরু করতে পারে। কিন্তু বন্ধুরা, একদিকে যেরকম এস ফোর হান্ড্রেড নিয়ে কথাবার্তা হচ্ছে, তো অন্যদিকে একটা নতুন খবরে জানানো হলো কি ভারতের সামনে রাশিয়া এস ফোর হান্ড্রেড এর ছাড়াও আর একটা নতুন এয়ার ডিফেন্স সিস্টেমের অফার রেখেছে। আর এই এয়ার ডিফেন্স সিস্টেমটা এস থ্রি হান্ড্রেড কি এস ফাইভ হান্ড্রেড না, বরং এটা একটা সম্পূর্ণ অন্য সিস্টেম যেটাকে এস থ্রি ফিফটি বলা হয়। মিডিয়া রিপোর্টে বলা হচ্ছে রাশিয়ার তরফ থেকে আর একবার ভারতের সামনে এস থ্রি ফিফটি মিসাইল নিয়ে অফার করা হয়েছে এবং এই অফারটা শুধু মিসাইলগুলো বেচার জন্য না, বরং অফারের টেকনোলজি ট্রান্সফারেরও প্রভিশনকে জোড়া হয়েছে। মানে ভারত যদি এই সিস্টেমগুলোকে কেনে তাহলে এইগুলো ভারতেই নির্মাণ হতে পারবে। এবং এছাড়া এটাও বলা হচ্ছে কি এই সিস্টেমগুলো এস ফোর হান্ড্রেড এর সাথে একসাথে মিশে কাজ করতে পারবে, মানে এস ফোর হান্ড্রেড এর ক্ষমতাকে আরো বাড়াবে এবং এটা এস ফোর হান্ড্রেড এর নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ারকেও আরো মজবুত করবে। বন্ধুরা, এখানে আপনাদের বলে রাখি কি এস থ্রি ফিফটি আসলে এস ফোর হান্ড্রেড এর মতন কোনো লং রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম না, বরং এটাকে একটা মিড রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম বলা হয়। এস থ্রি ফিফটি কম করে একশো কুড়ি কিলোমিটার রেঞ্জ পর্যন্ত টার্গেটকে নিউট্রালাইজ করতে পারে। আর এই সিস্টেমটাকেও এস ফোর হান্ড্রেড এর মতনই মাল্টিপল ইন্টারসেপ্টর মিসাইলকে ইউজ করে বানানো হয়েছে, যার মধ্যে আলাদা আলাদা মিসাইল আলাদা আলাদা কাজে ইউজ হয় আর সাথে সাথে আলাদা আলাদা মিসাইলের রেঞ্জও অন্যরকম হয়। এবং এই কারণেই এস থ্রি ফিফটি কেও একটা স্ট্রং এয়ার ডিফেন্স সিস্টেমের রূপে দেখা হচ্ছে। এবং রাশিয়ার তরফ থেকে এটাও বলা হচ্ছে কি ভারত যদি এটাকে কেনে তাহলে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম যেখানে মজবুত হবে সেখানে ভারতের লেয়ার্ড এয়ার ডিফেন্স সিস্টেমকেও আরো শক্তিশালী করা সম্ভব হবে এবং এটা এস ফোর হান্ড্রেড এর নেটওয়ার্ক সিস্টেমের সাথে মিশে এস ফোর হান্ড্রেড এর কার্যক্ষমতাকে আরো বাড়াবে। বন্ধুরা, অবশ্য আপনাদের এটাও জেনে রাখা উচিত কি এস থ্রি ফিফটিকে প্রথমবারের মতন রাশিয়ার তরফ থেকে ভারতকে অফার করা হয়নি, বরং এর আগেও রাশিয়া কয়েকবার ভারতকে এস থ্রি ফিফটি মিসাইলের অফার করে সেরেছে। এবং এটাও বলা হয় কি এস ফোর হান্ড্রেড এর সাথে সাথে রাশিয়া চেয়েছিল কি ভারত এস থ্রি ফিফটি মিসাইলগুলোকেও কিনুক, কিন্তু ভারত অন্যদিকে নিজের স্বদেশি এয়ার ডিফেন্স সিস্টেমসকে ডেভেলপ করছে আর এর মধ্যে মিডিয়াম রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেমও আছে। আর সম্ভবত সেই কারণেই ভারত কোনোদিনও এস থ্রি ফিফটি মিসাইলকে কনসিডার করেনি। কিন্তু এইবার এস ফোর হান্ড্রেড মিসাইলের পরে এস থ্রি ফিফটি মিসাইল নিয়ে এত বড় অফার ভারতের সামনে রাখা হয়েছে, যেটাকে সম্ভবত আসন্তাকালে একবার না একবার উচ্চ স্তরে ভাবনা চিন্তা করে অবশ্য দেখা হবে। রিপোর্টে বলা হচ্ছে ভারতকে সামনে এইবার এস থ্রি ফিফটি মিসাইলকে ডাইরেক্টলি বেচার জন্য অফার করা হয়নি, বরং রাশিয়া রোস্টেক কর্পোরেশনের একটা অধিকারীর তরফ থেকে এটাও বলা হয়েছে কি এই সিস্টেমগুলোকে রাশিয়া ভারতের ট্রান্সফার অফ টেকনোলজির মাধ্যমে বেচতে চায়। এখন বন্ধুরা, এখানে টেকনোলজি ট্রান্সফারের সম্পূর্ণ অর্থ হলো এই মিসাইলগুলোকে ভারত নিজের দেশেই প্রডিউস করতে পারবে। বরং ট্রান্সফার অফ টেকনোলজি হলে এই টেকনোলজি ইউজ করে ভারত নিজের এয়ার ডিফেন্স সিস্টেমসকেও আরো শক্তিশালী করতে পারবে। কিন্তু বন্ধুরা, সব থেকে বড় প্রশ্নটা হলো ভারতের কি আদৌ এই ধরনের মিসাইলের কোনো দরকার আছে? এখানে আপনাদের বলে রাখি, ভারত নিজের এয়ার ডিফেন্স সিস্টেমসকে কন্টিনিউয়াসলি মডার্নাইজ করছে, আর এর জন্য স্বদেশি এয়ার ডিফেন্স সিস্টেমকে তো বানানো হচ্ছেই, সাথে সাথে বিদেশ থেকে এয়ার ডিফেন্স সিস্টেমও কেনা হচ্ছে। এবং এস ফোর হান্ড্রেড মিসাইলের সফলতাকে দেখে ভারত আরো অতিরিক্ত এস ফোর হান্ড্রেড সিস্টেমও রাশিয়ার থেকে কিনতে চায়। কিছু রিপোর্টে বলা হচ্ছে ভারত কম করে আর অতিরিক্ত চারটে এস ফোর হান্ড্রেড সিস্টেম রাশিয়ার থেকে কিনতে পারে, আর যদি এইগুলোকে কেনা হয় তো সম্ভবত এর মধ্যে দুটো সিস্টেম ডাইরেক্টলি রাশিয়ার থেকে আসবে আর বাকি দুটো সিস্টেমকে ভারতে টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে বানানো হতে পারে। এবং বন্ধুরা, যদি এস ফোর হান্ড্রেড ভারতে তৈরি হয় তাহলে ভারতের কাছে যে এক্সিস্টিং এস ফোর হান্ড্রেড গুলো আছে ওইগুলোকে নিয়েও ভারতের অনেক সুবিধা হবে, খাস করে মিসাইলের রিপেয়ার মেনটেন্যান্স ওভারঅল আরো সহজ হবে। এখন এখানে বন্ধুরা একটা সব থেকে বড় কোশ্চেন এটা হলো কি রাশিয়া হঠাৎ করে এস থ্রি ফিফটি মিসাইল নিয়ে এইভাবে ভারতের সামনে অফার কেন রাখছে? আর ট্রান্সফার অফ টেকনোলজির অফারের মধ্যে একটা অনেক বড় কারণ হতে পারে ওয়েস্টার্ন দেশের স্যাংশন। রাশিয়া ইউক্রেন লড়াইয়ের জন্য রাশিয়ার উপরে ওয়েস্টার্ন দেশ, খাস করে আমেরিকা আর ইউরোপের দেশগুলোর থেকে একটা ভয়ঙ্কর স্যাংশন লাগানো হয়েছে। আর এই স্যাংশনের কারণে একদিকে যেরকম রাশিয়ার অর্থনীতির উপরেও প্রভাব পড়ছে, তো অন্যদিকে রাশিয়া ঠিকভাবে নিজের হাতিয়ারগুলোকেও তৈরি করতে পারছে না এবং যেই দেশগুলো ট্রেডিশনালি রাশিয়ার থেকে হাতিয়ার কেনে সেই দেশগুলোকেও হাতিয়ার দিতে পারছে না। ইভেন বন্ধুরা, এই স্যাংশনের কারণে ভারতকেও লজিস্টিক্যালি অনেক মুশকিলও সহ্য করতে হচ্ছে, কারণ ভারত অনেক বড় সংখ্যায় রাশিয়ান ওয়েপন ইউজ করে। এবং বন্ধুরা, এই কারণেই সম্ভবত রাশিয়া এইবার মিসাইলগুলোকে ডাইরেক্টলি বেচার অফার করেনি, বরং ট্রান্সফার অফ টেকনোলজির অফার করেছে, যাতে কি ভারত মিসাইলগুলো কিনলে লজিস্টিক্যাল ইস্যু না আসে আর লজিস্টিক্যাল ইস্যুর জন্য ভারত মিসাইলগুলোকে রিজেক্ট না করে। অন্যদিকে বন্ধুরা, এস ফোর হান্ড্রেড কেও ভারত রাশিয়ার থেকে কিনেছে, কিন্তু এই লজিস্টিক ইস্যুর জন্যই এখনো পর্যন্ত সব এস ফোর হান্ড্রেড এর ডেলিভারি হয়নি। ভারত টোটাল পাঁচটা এস ফোর হান্ড্রেড সিস্টেম কিনেছে, কিন্তু এর মধ্যেও যদি দেখা হয় তাহলে তিনটেই এস ফোর হান্ড্রেড সিস্টেমের ডেলিভারি হয়েছে, আর বাকি দুটো সিস্টেম সম্ভবত এই বছরের শেষ পর্যন্ত না হলে নেক্সট বছরের স্টার্টিং এর কিছু মাসে ভারতকে ডেলিভার করা হবে। এবং এই পরিস্থিতিতে এস থ্রি ফিফটি না ফাঁসে বলেই সম্ভবত Russia S three fifty missile নিয়ে ট্রান্সফার অফ টেকনোলজির অফার করেছে, যাতে কি মিসাইলগুলো ভারতেই নির্মাণ করা হয় আর মিসাইলের ডেলিভারি নিয়ে রাশিয়াকে কোনো ঝুঁকির সামনা না করতে হয়। অন্যদিকে বন্ধুরা, আপনাদের এটাও বলে রাখি যে মিসাইলগুলো যদি ভারতে প্রডিউস হয় তাহলে মিসাইলের সাপ্লাইটাও রাশিয়া বাড়াতে পারবে আর ভারতের থেকে মিসাইলগুলো প্রডিউস করে অন্য দেশকেও বেচতে পারবে এবং এতে ওয়েস্টার্ন দেশের স্যাংশনের ঝুঁকিটাও কম থাকবে, কারণ যদি ভারত মিসাইলগুলো প্রডিউস করে তো ফাইনাল স্টাম্পটা ভারতের লাগবে, যেতে কি মিসাইলগুলোর উপরে ওয়েস্টার্ন দেশের স্যাংশনের চান্সটাও কমে যাবে। অন্যদিকে বন্ধুরা, আপনাদের এটাও জেনে রাখা উচিত কি এস থ্রি ফিফটি কোনো পুরনো মিসাইল ডিফেন্স সিস্টেম না, বরং এটা একটা নতুন আর অত্যাধুনিক মিসাইল ডিফেন্স সিস্টেম, যেটা কি দু হাজার উনিশে রাশিয়ার বহরে প্রবেশ হয়েছিল আর দুই হাজার কুড়িতে এটার মাস প্রোডাকশন শুরু হয়েছিল।
এস থ্রি ফিফটি মিসাইলের ডেভেলপমেন্টটা যদি দেখা হয় তাহলে উনিশশো নিরানব্বইতে রাশিয়া থেকে এই ধরনের সিস্টেম ডেভেলপ করার ব্লু প্রিন্ট বানানো হয়ে গিয়েছিল, যাতে কি এই সিস্টেমগুলো ইউজ করে এস থ্রি হান্ড্রেড আর পুরনো অন্য কিছু সোভিয়েত ইউনিয়নের বানানো এয়ার ডিফেন্স সিস্টেমসকে রিপ্লেস করা যায়। দুই হাজার তেরোতে এই সিস্টেমের প্রথম স্কেল মডেলকে রাশিয়া দুনিয়ার সামনে আনে, আর দুই হাজার উনিশে প্রথমবারের মতন একটা অ্যাক্টিভ এস থ্রি ফিফটি সিস্টেমকে রাশিয়া নিজের বহরে যোগ করে। অন্যদিকে দুই হাজার কুড়িতে বলা হয় কি রাশিয়া অনেক বড় সংখ্যায় মানে কমসে কম তিরিশটা এস থ্রি ফিফটি নিজের বহরে যোগ করেছিল। বন্ধুরা, এই সিস্টেমগুলো রাশিয়া ছাড়া আলজেরিয়াও ইউজ করে, আর এই সিস্টেমগুলোকে রাশিয়া অলরেডি লড়াইতেও দুইবার ইউজ করে সেরেছে, যার মধ্যে প্রথম লড়াইটা ছিল সিরিয়ার সিভিল ওয়ার, আর অন্যদিকে দ্বিতীয় লড়াইটা হলো রাশিয়া ইউক্রেনের লড়াই। অনেক রিপোর্টে ক্লেম করা হয় কি এই সিস্টেমগুলো ইউজ করে রাশিয়া ইউক্রেনের অনেক ড্রোন আর এয়ারক্রাফটকেও ভূপাতিত করেছে, আর অন্যদিকে এই সিস্টেমগুলো এয়ারক্রাফট, ক্রুজ মিসাইল বা ড্রোনকে ভূপাতিত করার সাথে সাথে ব্যালিস্টিক মিসাইলগুলোকেও ভূপাতিত করতে পারে। এবং বন্ধুরা, এই ক্ষমতার জন্য এস থ্রি ফিফটি মিসাইলগুলোকে অনেক অ্যাডভান্স এয়ার ডিফেন্স সিস্টেম হিসাবেও দেখা হয়। এখানে আপনাদের এটাও বলে রাখি কি S three fifty S four hundred এর মতনই মাল্টিপল ইন্টারসেপ্টরের কম্বিনেশনে বানানো হয়েছে, আর এই ইন্টারসেপ্টর গুলো আলাদা আলাদা রেঞ্জে আলাদা আলাদা টার্গেটকে নিউট্রালাইজ করতে পারে, যেই কারণেও আপনারা বলতে পারেন কি এস ফোর হান্ড্রেড এর মতন এস থ্রি ফিফটিও একটা এফেক্টিভ আর অনেক শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম। অন্যদিকে এস থ্রি ফিফটিতেও এমন কিছু ইন্টারসেপ্টর ইউজ করা হয়েছে যেটা কি already S four hundred air defence সিস্টেমে ইউজ হচ্ছে, আর এই কারণেই এস থ্রি ফিফটিকে এস ফোর হান্ড্রেড এর কমপ্লিমেন্টের রূপেও দেখা হয়। আর এই কারণেই রাশিয়া ক্লেম করছে কি যদি ভারত এস থ্রি ফিফটি কেনে তাহলে ভারতের এয়ার ডিফেন্স মজবুত হওয়ার সাথে সাথে এস ফোর হান্ড্রেড কেও অনেক সাপোর্ট হবে। বন্ধুরা, এখানে এস থ্রি ফিফটি মিসাইলের যদি ইন্টারসেপ্টর গুলোকে দেখা হয় তাহলে সব থেকে প্রথমে নাম আসে থ্রি এম ওয়ান হান্ড্রেড মিসাইলের। এটা একটা নতুন মিসাইল যেটাকে পার্টিকুলারলি এস থ্রি ফিফটির জন্যই ডেভেলপ করা হয়েছে। বন্ধুরা, এই মিসাইলগুলোর মিনিমাম রেঞ্জটা রাশিয়ার থেকে কোনোদিনও প্রকাশিত হয়নি, কিন্তু এটার ম্যাক্সিমাম রেঞ্জ দশ থেকে পনেরো কিলোমিটার। অন্যদিকে এটার মিনিমাম অল্টিটিউডটাও জানা নেই, কিন্তু এটার ম্যাক্সিমাম অল্টিটিউড ক্যাপাবিলিটি কম করে আট কিলোমিটার মানে ছাব্বিশ হাজার ফুট। মিসাইলটার স্পিড এক হাজার মিটার পার সেকেন্ড আর মিসাইলটার ওজন একশো চল্লিশ কিলোগ্রাম। অন্যদিকে মিসাইলটা কম করে আড়াই মিটার লম্বা মানে আট ফুট দুই ইঞ্চি লম্বা, আর এটার ডায়ামিটার একশো পঁচিশ মিলিমিটার মানে কম করে চার দশমিক নয় ইঞ্চি। আর বন্ধুরা, একশো চল্লিশ কিলোগ্রামের এই মিসাইলে কম করে চোদ্দ কিলো পাঁচশো গ্রাম ওয়ারহেড ইউজ করা হয়, যেটা কোনো এয়ারক্রাফট, মিসাইল বা ড্রোনকে নিউট্রালাইজ করার জন্য যথেষ্ট। বন্ধুরা, এই মিসাইলের পরে নেক্সট যে মিসাইলটা আছে সেটাকে nine M ninety six E বলা হয়, আর এটা এস ফোর হান্ড্রেড এ ইউজ করা হয়, যার মিনিমাম রেঞ্জ এক কিলোমিটার আর ম্যাক্সিমাম রেঞ্জ কম করে চল্লিশ কিলোমিটার। এবং এই মিসাইলটার মিনিমাম অল্টিটিউড ক্যাপাবিলিটি পাঁচ কিলোমিটার আর ম্যাক্সিমাম অল্টিটিউড ক্যাপাবিলিটি কম করে কুড়ি কিলোমিটার অথবা ছেষট্টি হাজার ফুট। মিসাইলের স্পিডটা জানা নেই, কিন্তু মিসাইলের ওজন তিনশো তেত্রিশ কিলোগ্রাম। এই মিসাইলটা কম করে চার দশমিক সাত পাঁচ মিটার লম্বা মানে পনেরো ফুট ছয় ইঞ্চি লম্বা, আর এটা ডায়ামিটার দুশো চল্লিশ মিলিমিটার অথবা ন দশমিক চার ইঞ্চি।
আর তিনশো তেত্রিশ কিলোগ্রামের এই মিসাইলটা কম করে চব্বিশ কিলোগ্রাম ওয়ারহেড থাকে, যেটা একটা বড় আকারের এয়ারক্রাফট বা ব্যালিস্টিক মিসাইলকেও ভূপাতিত করার জন্য যথেষ্ট। বন্ধুরা, এটা আপনাদের বলে রাখি, এই যে মিসাইলটা মানে nine M ninety six E, এটা এস ফোর হান্ড্রেডেও ইউজ করা হয়। আর ভারতের কাছে যে এস ফোর হান্ড্রেড গুলো আছে তার সাথেও ভারত এই নাইন এম নাইনটি সিক্স এর মতন মিসাইলগুলোকে কিনেছে। নাইন এম নাইনটি সিক্স মিসাইলের পরে নেক্সট মিসাইলের নাম আসে nine M ninety six E two, মানে এটারই আপগ্রেডেড ভ্যারিয়েন্ট। বন্ধুরা, এই মিসাইলটাও এক কিলোমিটারের মিনিমাম রেঞ্জ আর একশো বিশ কিলোমিটারের ম্যাক্সিমাম রেঞ্জে কাজ করে। অন্যদিকে মিসাইলের অল্টিটিউড ক্যাপাবিলিটি মিনিমাম পাঁচ কিলোমিটার আর ম্যাক্সিমাম তিরিশ কিলোমিটার পর্যন্ত, মানে এটা আটানব্বই হাজার ফুট পর্যন্ত টার্গেটকে নিউট্রালাইজ করতে পারে। এবং এটার স্পিডটাও যদি দেখা হয় তাহলে এটা আঠেরোশো মিটার পার সেকেন্ড, মানে এই স্পিডটা কম করে ছ হাজার চারশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা অথবা মাক ফাইভ এর থেকেও বেশি। এবং এই কারণেই এই মিসাইলটাকে এস থ্রি ফিফটির সব থেকে শক্তিশালী মিসাইল রূপেও দেখা হয়। কিন্তু বন্ধুরা, এখানে রাশিয়া এস থ্রি ফিফটি মিসাইলকে নিয়ে ভারতের সামনে অফার তো রাখছে, কিন্তু ভারত এই মিসাইলগুলোকে কিনবে এমন সম্ভাবনা অনেক কম, কারণ ভারত নিজের এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে ডেভেলপ করেছে, যার মধ্যে আকাশ সিস্টেমের পরে আকাশ এনজি মানে আশি কিলোমিটার রেঞ্জের একটা আপগ্রেডেড সিস্টেমও আছে। আর বারাক এইটের বেসে ভারত এম আর স্যাম মানে সত্তর থেকে আশি কিলোমিটার রেঞ্জের আর একটা মিডিয়াম রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেমসকেও ডেভেলপ করেছে। এবং এছাড়া ভারত প্রজেক্ট কুশ রূপে একটা নতুন এয়ার ডিফেন্স সিস্টেমসকেও ডেভেলপ করছে, যেটা কি এস ফোর হান্ড্রেড এর মতনই সিস্টেম হবে। আর এতে তিনটে আলাদা আলাদা ইন্টারসেপ্টর ইউজ করা হবে, যার রেঞ্জ দেড়শো, আড়াইশো আর সাড়ে তিনশো থেকে চারশো কিলোমিটার হবে। বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে কি ভারত এস থ্রি ফিফটির মতন মিসাইলগুলোকে রাশিয়ার থেকে কিনতে পারে কি কিনবে না? কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই দেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অন্য একদিন আরেকটা ভিডিওতে দেখা হবে। তখন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।